75 টাকা।
75 টাকায় ইন্ডিয়ান ভাই, উকুনের বাচ্চা সবাই পড়বে।
হ্যাঁ, উকুন কেন, উকুনের বাচ্চা শুদ্ধ হিসাব করবে এটা দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, কাপড় শুকানোর ক্লিপ এগুলো, এই নেল কাটার এগুলো বেশি না, 70 টাকা পিস। 3 টাকা কিনা 10 টাকা বিক্রি করে খুচরা, এগুলো তো অনেক লাভ। এগুলো জুতার গেলে শু শাইন করে।
25 টাকা একটা কিনা। এটা আলতা, এগুলো সব ইন্ডিয়ান নাকি না বাংলাদেশে ভাই?
এটা এগুলো আলাদা না, ইন্ডিয়ান না, এগুলো ইন্ডিয়ান ছিল, এখন দেশি করে ফেলে। 10 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো।
5 টাকা কিনা, 20 টাকা 10 টাকা বিক্রি। কত সুন্দর, কত কত কালেকশন রাখছে রে ভাই। এগুলো সবই তো কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারে।
হ্যাঁ, কন্ডিশনে করে এর মাধ্যমে দেওয়া যাবে।
আজকে যেখান থেকে ভিডিও দিব সেখানে আপনারা নানান রকম হরেক রকম আইটেম পাবেন। যেমন ধরেন বিভিন্ন রকম কটন বার, গ্লাস, আয়না, নেল কাটার সহ সকল ধরনের হরেক আইটেম। এই যে দেখেন এদিকে হচ্ছে ব্রাশ, তারপর হচ্ছে এই পাশে হচ্ছে বিভিন্ন তুলি, এবং এই যে দেখেন প্যান্ট মাজার ব্রাশ, ওভারঅল সব ধরনের আইটেম। এখন নতুন একটা জিনিস আসছে, এই যে দেখেন শীতে আপনার পা মাজার জন্য, এটা তো 12 মাসই চলে, পা মাজার নতুন একটা আইটেম। তো আমাদের সাথে আছে আবিদ ভাই। হ্যাঁ ভাই, একটু বলবেন এই যে এটা কি জিনিস ভাই?
এটা পা পরিষ্কার করে, পায়ের গোড়ালি যখন দেখা যাচ্ছে ফেটে যায় গোড়ালি, পায়ের ভিতরে ময়লা ময়লা থাকে, এটা পরিষ্কার করে এটা দিয়ে।
এটা দিয়ে ঘষা দিয়ে পরিষ্কার করে, এটা প্রতিটা ফ্যামিলিতে দরকার ভাই একটা করে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ফ্যামিলির দরকার আছে এটা।
এটার দাম কত?
এটা অনলি 35 টাকা পিস পরে 420 টাকা ডজন।
35 টাকা পিস। কেউ চাইলে পিস হিসাবে নিতে পারবো না ভাই?
হ্যাঁ, পিস হিসেবে নিতে পারবো।
আচ্ছা, এক ডজন 135 টাকা নাকি 435 টাকা।
একদম 435 টাকা।
আচ্ছা, আর এই যে এটা কি ভাই? এটা হলো কাপড় শুকানো ক্লিপ।
কাপড় শুকানোর ক্লিপ এগুলো।
এগুলো কত ভাই?
এটা হলো আপনার 45 টাকা পাতা পড়ে।
এটা 45 টাকা পাতা, এক পাতা 45 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ নেয়, আমি যে ভাই এক পাতাই নিব না, 12 পাতা নিব না, এক পাতা কি দেওয়া সম্ভব? ভাইঙ্গা ভাইঙ্গা এইভাবে
এভাবে নিলে সে যদি আইসা নেয় তাহলে দেওয়া যাবে।
নিতে পারবে? হ্যাঁ, কুরিয়ারে নিতে হলে অবশ্যই সব মিলিয়ে দিতে হবে,
এটা কোয়ান্টিটি বেশি না নিলে সে তো আর পর্তা নিতে পারবো না, বিক্রি করতে পারবো না।
কন্ডিশনে নিতে পারবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 90 টাকা।
চিরুনি কত ভাই এটা?
এটার পাশাপাশি অনেক আছে, এখানে অনেক ধরনের ভ্যারাইটিস হইব।
এই যেগুলো না আমাদের একটু দেখান তো আবিদ ভাই,
হ্যাঁ, এগুলোর ভিতরে এই যে এগুলো আছে 90 টাকা ডজন।
কোনটায় ভাইয়া?
এই যে এটা নিচেরটা 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
90 টাকা ডজন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো 120 টাকা।
এটা আছে 120 টাকা। হ্যাঁ, আর এটা আছে নতুন আসছে, এটা 90 টাকা।
হ্যাঁ,
এগুলো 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 খুব কম রেয়ার, এগুলা অনেকে 90 টাকা।
এটা হচ্ছে শুধু 90 টাকা ডজন। 12 পিস থাকে না নাকি 24 পিস?
হ্যাঁ, এটা 12 পিস থাকে।
12 পিস 90 টাকা,
এটার ভিতরে একই দাম 90 টাকা।
90 টাকায়।
এটা আছে 100 টাকা,
এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা। আর এগুলোর ভিতরে যে হ্যান্ডেল আছে 90 টাকা, এটা আছে 90 টাকা, এটা আছে 65 টাকা, 55 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, 65 55 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সবই তো কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারে।
হ্যাঁ, কন্ডিশনে করে এর মাধ্যমে দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে কি আছে ভাই দেখাবেন কি?
এগুলো যে উকুনের মধ্যে আছে, উকুন শ্রেণী, উকুন উকুন আনা যায়।
উকুনের মধ্যে একটু নামান দেখি আমরা,
এগুলোর ভিতরে এগুলো আছে 55 টাকা পরে,
একটু ঘুরায় দেখান তো ভাইয়া।
55 টাকা।
এটা হলো বিভিন্ন কালার আছে দেওয়া না, 55 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনিতে এক পিস 55 টাকা নাকি?
না, ডজন 55 টাকা অনলি।
ডর্জন 55 টাকায়,
হ্যাঁ, ডজন 55 টাকা, 5 টাকার কম কেনা পরে 10 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো।
5 টাকা কিনা 20 টাকা 10 টাকা বিক্রি নাকি?
চোখ বন্ধ করে 10 টাকা করে বিক্রি করলে অনেক টাকা থাকবে, এখান থেকে প্রফিট করবো।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাইয়া?
এগুলো আছে আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই আর কি আনি এগুলো।
নিজেরাই আনেন?
এগুলো ইন্ডিয়ার উকুন কেন, উকুনের বাচ্চা শুদ্ধ হিসাব করবে এটা দিয়ে।
ও ইন্ডিয়ান ভাই, উকুনের বাচ্চা সবাই যাবে ভাই, কি এক জিনিস এ তো ভাই।
হ্যাঁ,
72 টাকা ইন্ডিয়ান রুপি,
এটা আপনার অনলি কেনা পরে আপনার 440 টাকা ডজন কেনা পরে। হ্যাঁ, এটা ডাবল এক্সেল, এটা ছোট আছে 430 টাকা।
440 টাকা ডর্জন। তাইলে কত করে পিস পড়তেছে ভাই?
440 টাকা বেশি না, আপনার অনলি 36, 37 টাকার মতো পড়তেছে।
দেখেন ইন্ডিয়ান রুপি 72 টাকা কিনা, 37 টাকা এমনিতে আপনাদের কিনা, বিক্রি আছে 50 থেকে 100 টাকা নাকি? ঠিক আছে। তারপরে
হ্যাঁ, এরপর আছে যে কাঠের চিরুনি, যেগুলো মানে বর্তমানে অনেক হট প্রোডাক্ট।
চায়না কাঠের চিরুনি, ও এগুলো অনলাইনে নিয়ে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, চায়না কাঠের এগুলো এখন বর্তমানে অনেক রানিং আইটেম।
এটা কত ভাই?
এগুলো আছে, এগুলো অনলি আপনার নিলে 55 টাকা রাখা যাবে।
এটা 55 টাকা,
হ্যাঁ, এগুলো তিনটা মডেল আছে।
একই দাম, তিনটা মডেল 55 টাকা করে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, 355 টাকা পিস।
ও
এটা অনলাইনে একটা 100, হ্যাঁ হ্যাঁ, 150 টাকা করে ই করে।
55 টাকা পিস কাঠের চুরি চায়না। হ্যাঁ, অনলাইনে বিক্রি করে 150।
হ্যাঁ, 150 টাকা করে অনলাইনে বিক্রি করে।
চকবাজার থেকে নিয়ে এখন অনেকেই ব্যবসা বাণিজ্য করতেছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, অনেকেই পরা যায়। এগুলো ছোটো ছোটো আইটেম আছে, যেমন পকেট চিরুনি আছে,
আচ্ছা হ্যাঁ, পকেট চুরি নিয়ে আছে। এই যে আয়না আছে নাকি?
এগুলো দামি দামি আইটেম আছে। হ্যাঁ, আয়না আয়না আছে, চাইনিজ আয়না আছে, এগুলো চাইনিজ।
হুম, চাইনিজ আয়না এটা ভাই।
হ্যাঁ, এটা চাইনিজ আয়না।
এটা কত ভাই?
এগুলো হলো আপনার 100 টাকা পিস পড়ে।
100 টাকা পিস পড়ে।
হ্যাঁ, 1200 টাকা ডজন।
আচ্ছা ঠিক আছে, আমরা এই যে এখানে যে এটা কি চিরুনি ভাই?
এগুলো ইন্ডিয়ান চিনি, এগুলো নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজেরাই আনি আর কি।
আচ্ছা আচ্ছা, 330 টাকা ডর্জন, 12 পিস, তাই না?
330 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা আছে পার্সের আয়না।
এটা এটা কি আয়না?
পার্সের একটা ভিতরে তিনটা ডিজাইন আছে, একটা এদিকে আছে একটা,
হুম
তারপরে এই একটা একটা, এর একটা ভিতরে এক বক্সের মধ্যে তিনটা চারটা ডিজাইন থাকে আর কি।
হুম আচ্ছা আবিদ ভাই, এগুলা তো এক বক্সে নিতে হবে নাকি ভেঙে নিতে পারবো?
হ্যাঁ, এটা সর্বনিম্ন এক বাক্স।
ধরেন এক বক্সে নিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কম দাম, এগুলো 5 টাকা কিনা, 60 টাকা ডজন।
আচ্ছা, এগুলো মনে হয় একটু কম দামি নাকি? 5 টাকা কিনা। এটা এটা এটা
এটা হলো 140 টাকা, 140 টাকা ডজন।
এটা কি ভাই?
এগুলো চুলের ব্রাশ, এটার ভিতরে ইয়ে আছে, চ্যাপটা আছে, আবার গোলও আছে, গোল, এটা গোল একই দাম 75 টাকা।
গুলো আছে। হ্যাঁ, গুলটা কত আর এটা কত? 75 টাকায়।
হ্যাঁ, এটা 75 টাকা।
আচ্ছা, তারপরে এটা কি ভাই?
এটা হলো এয়ার ফ্রেশ না, এটা বাথরুমে লাগা অনেক সময় গ্রানের জন্য।
বারান্দা, বাথরুম, রুম যেখানে খুশি লাগানো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো ভালোই চলে না ভাই?
এগুলো অনেক ভালো চলে।
কত করে এটি?
এগুলো 380 টাকা পরে ডজন।
12 পিসের দাম 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ চাইলে 6 পিস নিতে পারবো না ভাই? আছে এরকম?
ছয় পিসে এগুলো হয় না, এগুলো এক দুজন করে আর কি র্যাপিং করা থাকে।
এক ডজনই নিতে হয় নাকি? আচ্ছা, এই কটন বারটা ভাইয়া
এই কার্টন বাড়ালে 55 টাকা, কার্টন নিলে হয়তো কিছু কম রাখা যাবে আর কি।
55 টাকা। আচ্ছা, ভাইয়া প্রথম ভিডিও করতেছে, আর কখনো করে নাই, ঠিক আছে? তো আপনারা ভুল ত্রুটি হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বাইকে ফোন দিবেন যে কোনো বিষয় জানার জন্য প্রয়োজনে, নাকি ভাই?
এগুলো আমাদের নিজস্ব আইটেম, মানে নিজের আনা, ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ানই ভাইয়া?
ইন্ডিয়ান অনেক আইটেম আছে যে এটা আমরা নিজেরাই আনি।
এটা কত ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান চিরুনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই কটন বারটা ভাইয়া কেমনে কি?
এগুলো হলো 20 টাকা করে, হলো 240 টাকা করে, 220 টাকা, 220 টাকা করে রাখা যাবো ডজন।
ও 220 টাকা হচ্ছে ডর্জন, 12 পিস। আর এই লাভটা
লাভটা হলো 25 টাকা করে পরে।
25 টাকা করে পড়ে।
ছোট বড় সাইজ আছে, এটার ভিতরে দেওয়া যাবে।
আর এটা কি ভাই? এটা
এগুলো কাপড় শুকাই না, বিভিন্ন রেটের আছে, 55 টাকা, 45 টাকা, 40 টাকাতে শুরু করে বিভিন্ন রেট প্রাইস।
এটা কত? এটা
এটা হলো আপনার 55 টাকা।
আর এই যে এই নিচেরটা
হ্যাঁ, নিচেরটা হলো 40 টাকা।
40 টাকা, কমই তো ভাই এটা মোটামুটি। হ্যাঁ না আবার ভাই এখন যে কম বলতেছেন আবার পরে দাম টাম বাড়াই দিবেন ভাই।
না না না, এগুলা মার্কেট রেটও নেই, মার্কেট গ্যারান্টি আমি মাল বিক্রি করি, সব মাল মার্কেট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এখন যে দাম বলতেছেন এটা আসলে ধরেন আগামী 15 দিনের মধ্যে এই দাম পাবে?
ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য, চেষ্টা করবো।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা এই যে ভাই এই নেল কাটার,
এই নেল কাটার এগুলো বেশি না, 70 টাকা পিস।
আর নিচেরটা কি ভাই?
নিচে শুন, এটা শুন শুন চুল চুল ছোট ছোট লোম লোম উঠানোর কাজ করে, এটা কান পরিষ্কার করে এটা দিয়ে।
আচ্ছা এগুলো একই। এটা কত কান পরিষ্কার?
এটা মাত্র 130 টাকা, শুন 120 টাকা।
আর সোনের দাম 120 টাকা।
আর ব্রোন স্টিক আছে, এটা ব্রোন গাল এটা দিয়ে, এটা হলো ব্রোন গাল এটা দিয়ে।
তো দেখি একটু ভাই, এটা মজার জিনিস ভাই। হ্যাঁ এটা 12 পিস নিতে হয়।
হ্যাঁ, মজার জিনিস এগুলো। হ্যাঁ, এটা 12 পিস নিতে হইব।
আচ্ছা এগুলো কত ভাইয়া?
এটা হলো 80 টাকা।
12 পিসের দাম 80 টাকা, বরুণ গালা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তারপরে কি দেখাইতে চান আবিদ ভাই?
তারপর আরো অনেক আইটেম আছে, আমার আইটেম তো শেষ নেই গেছে। যেমন এগুলো আছে 3 টাকা কিনা 10 টাকা বিক্রি করে খুচরা, এগুলো তো অনেক লাভ।
দেখি, এটা 3 টাকা কিনা, 3 টাকা কেনা 10 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিরোনি
তো এগুলো চায়না ভিতরে মডেল আছে, 3-4টা আরো মডেল আছে। এটা 24 টাকা কিনা 50 টাকা বিক্রি করে অনেক সময়।
24 টাকা কিনা 50 টাকা বিক্রি।
হ্যাঁ, আরো অনেক আইটেম আছে, এত আইটেম তো দেখানো সম্ভব না। যেমন সেভিং ব্রাশ অনেক আইটেম আছে, সেভিং ব্রাশ এটা আছে, আরো অনেক আইটেম আছে।
মোটামুটি ধারণা দিচ্ছি, যেহেতু ব্রাইটিজ স্টোর সব ধরনের ব্রাইটিজ আইটেমই পাওয়া যায়। এরপরও কার কি লাগবে বাইকে ফোন দিবেন। এটা কি ভাই
তারপর এগুলো জুতার কালি, শু শাইন করে জুতার কালি।
দেখি একটু, এই কি ডর্জন বেচেন না পিস?
আমি এটা পিস হিসাবে বিক্রি করি 75 টাকা ডজন, নিলে হয়তো একটু কিছু কম রাখা যাবে।
75 টাকা। কালা শুধু কালো নাকি অন্য অন্য কালার আছে? চকলেট ক্রিম।
না, কালোই, অনলি কালো।
75 টাকা পিস। আচ্ছা তারপরে যে আমরা এইটা কি, এটা বড় মাজুনি কত?
হ্যাঁ, এগুলো সবাই 280 টাকা করে, মাজুনি মাজুনি 280 টাকা, এটা একই দাম, এগুলো একই দাম।
আর এই যে ভাইয়া যে দেখাইলো এটা 280 টাকাই।
হ্যাঁ হ্যাঁ।
ওনার নাম কি?
তার নাম হল হাসান।
উনি কি থাকে সবসময়?
হ্যাঁ, উনিও থাকে।
হাসান ভাই সবসময় থাকেন আপনার না?
জি জি,
এটা কি হাসান ভাই,
লোফা
এটা কি কাজে লাগে?
শৈল মাজুন,
ও শরীর মাজনের। চাই না ভাই, হ্যাঁ চাই না, অনেক কিছু বানাইছে। এটা কত এগুলা?
হ্যাঁ, এগুলো হলো 400 টাকা ডজন। এগুলো ভাই চাই না করে বিক্রি করেন, মিথ্যা কথা করে কোনো কাস্টমার ঠকাই না। এটা হলো আপনি দেশি আর কি ম্যাটেরিয়াল চায় না, এখানে সব ফিটিং করে ফেলাইছে। এগুলো আপনি 99% দোকানে এগুলো চায় না।
ও একটা কত? একটা প্যাকেটটা তো পুরা চায় না ভাই, না বোঝার কোনো উপায় নেই।
একটা 33 টাকা কেনা পড়ে।
হ্যাঁ আচ্ছা, এটার ভিতরে কি রাখছেন ভাই?
এটা সিফটি পিন, সিফটি পিন।
দেখেন দেখেন দেখি টিফিন দেখেন তো। হ্যাঁ এগুলো কত?
এগুলো 250 টাকা বাক্স, এগুলো রেট আপ ডাউন করে আর কি, এগুলো চাইনিজ প্রোডাক্ট তো।
আচ্ছা যখন যে রেট।
হ্যাঁ,
আচ্ছা এমন অনেক মালই আছে যে পরিবর্তন হয়।
এমনি অনেক আছে, যেমন এগুলো অনেক চলে পূজার সময়।
পাকিস্তানি কেজি থেকে শুরু কইরা চাকু এভরিথিং সব কিছু আছে।
দেখি এই যে সিজার, হ্যাঁ এই যে সিজার, এই যে সিজার, দেখি এটি কত করে ভাইয়া?
এটা 310 টাকা
একটা কত করে আনুমানিক?
একটা পরে আপনার 25 টাকা আটানার মতো পড়ে আর কি।
25 টাকা একটা কিনা, এগুলো 100 টাকা বিক্রি হবো মিনিমাম 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা করে বিক্রি করে।
আচ্ছা যাই হোক করে, কারণ এগুলো পরে থাকে, অনেক মাল নিতে হয়, সেজন্য একটু লাভ করতে হয়, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ।
আর আনকমন আইটেম একটু লাভ না করলে কি করব।
আর এমনি অনেক আছে যে যেমন এই সামনে পুজো থাকলে পুজোর ভিতরে সিঁদুর আলতা এগুলো অনেক চলে।
হ্যাঁ এগুলো পাওয়া যায়, একটু দেখান তো আমাদের।
সিঁদুর, মহাতীর্থ সিঁদুর,
আচ্ছা
এগুলো সবচেয়ে রানি আর কি, মহাচিত্র সবাই চিনে।
আচ্ছা,
এটা লাল খয়েরি জরি সিঁদুর, এগুলো সবাই,
এই সিঁদুর কত বেচেন?
এগুলো এলো আপনার 85 টাকা। আর গ্রুস নিলে কম আছে, গ্রুস নিলে একটু কমায় দেওয়া যাবে।
এটা কি?
এগুলো খয়েরি কালার, আর যেটা দেখছে লাল, এগুলো সিঁদুর।
ও সিঁদুর এগুলো না? বুঝছি, পূজার সময় এটা চলে বেশি আর কি।
আর হ্যাঁ পুজোর জন্য। তারপরে আলতা আছে, যেগুলো এগুলো আলতা, আলতার বের করে দেখাও।
এই যে নির্মালতা।
এটা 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 আলতা, এগুলো সব ইন্ডিয়ান নাকি না বাংলাদেশি ভাই?
হ্যাঁ এটা এগুলো আলতা না, ইন্ডিয়ান না, এগুলো ইন্ডিয়ান ছিল, এখন দেশি করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, আলতা।
হ্যাঁ এগুলো বিভিন্ন নামে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে।
ও কাবেরিও বের হয়েছে, হ্যাঁ আলতা।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন দামের আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে অবস্থা। আরো বহু কিছু আছে ভাইয়ের কাছে, আপনারা যোগাযোগ করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চান, কোথা থেকে চান সে ব্যাপারে আমাদের কমেন্টে জানাবেন।
তারপর আরো এছাড়া অনেক আইটেম আছে, যেমন চুলের ফিতা, এগুলো রেবন আছে,
হ্যাঁ একটু দেখি ওদিক থেকে ভাইয়া আমাদের দেখাক। আর যদি কেউ এরকম বিজ্ঞাপন করাইতে চান তাহলে যোগাযোগ করেন আমাদের 16 নম্বরে, আপনার প্রতিষ্ঠানের প্রচার করেন। এখন যুগটা যেহেতু অনলাইনের, সবাই অনলাইনের উপর ডিপেন্ডেন্ট। আর আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি ঠিকানা সহ, যার কারণে প্রতারণার চান্স খুবই কম থাকে। তবে অবশ্যই যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন, দাম জানাই যাচাই করবেন। আর লেনদেনের ক্ষেত্রে ফেস দেখে নেবেন, যে ব্যক্তিকে দিচ্ছেন ওই দোকান আছে কিনা, সকল কিছু দেখে তারপর লেনদেন করবেন। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে সতর্কবাণী। আমাদের ভিডিও অনেকে ব্যবহার করতে পারে, সেজন্য আমরা একটু মানে হলো বলে দিই যে ভিডিও কলে দেখবেন যে আবিদ ভাই আছে নাকি, ভাই অনেকে আছে টাকা আপনার পাঠাইবো নাকি, তারা তো আপনার বিকাশ নাম্বার আছে নাকি,
এগুলো হলো বিয়ের আয়না, এগুলো অনেক, এগুলা হ্যাঁ হ্যাঁ বিকাশ নাম্বার, ব্যাংক নাম্বার, যা যেভাবে সুবিধা সব সিস্টেমই আছে আর কি।
সবভাবে পাঠাইতে পারবে। আচ্ছা ভাই হচ্ছে প্রথমবার আমি বললাম যে প্রথমবার উনি ভিডিও করলেন, সেই সুবাদে হচ্ছে
এগুলো আছে তো 50 টাকা কিনা, এই বিয়ের কাস্টমার 150 টাকা বিক্রি করে, 150-200 টাকা বিক্রি করে এগুলো।
50 টাকা কিনা। হ্যাঁ? আচ্ছা, কত সুন্দর কত কত কালেকশন রাখছে রে ভাই, মাথা নষ্ট ব্যাপারে। আচ্ছা যাই হোক, এরপরও যদি কোনো আইটেমের দরকার হয় ভাই আপনাদেরকে ফোন দিলে বললে বা ছবি পাঠাইলে দিয়ে দিব। আর যাদের প্রয়োজন এখান থেকে এসে ভাইয়া, হ্যাঁ ধরেন কেউ চাইলো যে আমার পার্সোনাল নিজের জন্য নিলাম, mainul ভাই ভিডিও দেখে আসছি, ঠিক আছে, আপনি যেভাবে বেচেন এক ডজন বা যেটা সিঙ্গেল বেচেন ওইটা সিঙ্গেল, এভাবে কি নিতে পারবো চাইলে?
আমার যদি সম্ভব হয় তাহলে সব তো আর সিঙ্গেল করে দেওয়া সম্ভব না।
সব সিঙ্গেল না, মানে যেটা আপনি যেভাবে বেচেন সেই অনুযায়ী।
হ্যাঁ যেভাবে যেভাবে বেচে, কিছু কিছু আইটেম আছে ধরেন আপনার ডজন ভেঙে দেওয়া যায় সম্ভব, কিন্তু সব আইটেম তার ডজন ভেঙে দেওয়া সম্ভব না।
আচ্ছা এই মার্কেটে দেখেন বহু দোকান আছে, এরকম বহু দোকান আছে, আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে প্রোডাক্ট কেনেন।
আর আমাদের দোকান এটা হলো অনেক পুরনো, আমার বাবা
আপনার দোকানটা কোথায়, এটা কোন জায়গাটা, লোকেশন কিভাবে হবে?
আমাদের চকবাজার, এই এক কথা বলতে যে চকবাজার মৌলভীবাজার মসজিদের অপোজিট সাইডে এটা ফালু মার্কেট পড়েছে।
ফালু মার্কেট, মৌলভীবাজার মসজিদ তো এদিক দিয়ে না, এটাই।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে।
আর দেখেন দোকানের নাম হচ্ছে নিউ AR traders, ঠিক আছে। যেহেতু এদিক দিয়ে যাচ্ছিলাম এবং ভাইয়ের সাথে কথা হইলো, সে অনুযায়ী আমি ইনশাল্লাহ আপনাদের জন্য ভিডিওটা তুলে ধরছি। তো আপনারা যদি চান যে mainul ভাই যেহেতু খাটে, সে অনুযায়ী আমরা একটু ভিডিওটা শেয়ার করে দিই, আরেকজনকে শেয়ার করে দিলে হয়তো বা দেখে ওই ব্যক্তিটা উপকৃত হতে পারে, ব্যবসা করতে পারে। অনেকে আছে না ভাই ব্যবসা করবো, মনে করেন আপনারা আমার মতোই বয়স, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কেমন পুঁজি লাগতে পারে এই ব্যবসাটা করতে ভাইয়া?
হ্যাঁ আনুমানিক 10-12 হাজার টাকা হলে মোটামুটি চলে।
10-12 হাজার টাকা হইলে।